আপনারা জানেন যে বিভিন্ন রাজ্যে যেখানে ডাবল ইঞ্জিন সরকার আছে সেখানে বাংলা ভাষা ও বাঙালি পরিচয়ের ওপরে পরিকল্পিতভাবে আক্রমণ চালানো হচ্ছে।
শুনুন কি বলছে, শুনুন শুনুন।
কেউ বাংলায় কথা বললে তাকে অপরাধী হিসেবে চিহ্নিত করা হচ্ছে, তাকে কোথাও বাংলাদেশে পুশ করে দেওয়া হচ্ছে, কোথাও জেলে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, কোথাও থানায় নিয়ে গিয়ে হ্যারাস করা হচ্ছে। এবং বাংলা ভাষায় কথা বলার জন্য এখনো পর্যন্ত হেনস্থার শিকার হয়েছে প্রায় বাইশ লক্ষ porijayi sromik ও তাদের পরিবার, এদের মধ্যে ম্যাক্সিমাম।
প্রকল্প আনে এরা, তাই না?
আমাদের এখানে porijayi sromik আমাদের যে পোর্টাল আছে সেই অনুযায়ী বাইশ লক্ষ আছে, কিন্তু বাংলার বাইরের অন্যান্য রাজ্য থেকেও আমাদের রাজ্যে প্রায় দেড় কোটি porijayi sromik আছে।
আসছি, এটা পরে আমরা ডিসকাস করবো পুরোটা, আপনারা শুনে নিন।
কিন্তু আমি এটা বলবো শুধুমাত্র যারা ফিরে আসছেন এবং বাংলার porijayi sromik যারা বিভিন্ন রাজ্যে কাজ করেন, তারা যারা ফিরে আসছেন অসহায় অবস্থা, অত্যাচারিত হয়ে ভাষা সন্ত্রাসকে কেন্দ্র করে তাদের অপরাধী তকমা দেওয়া হচ্ছে, বাংলা ভাষায় কথা বলা যেন অপরাধ। কাজে এটা নিয়ে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি যে বাংলায় যে সকল porijayi sromik বাংলার বাইরে কাজ করছে তাদের বাড়ি ফিরিয়ে এনে, এবং তারা যদি নিজেরাও চলে আসে, যারা আসতে পারবে, যারা আসতে চায়, তাদের পুনর্বাসনের জন্য আমরা একটা পরিকল্পনা গঠন করেছি। এই পরিকল্পনাটার আমরা নাম দিয়েছি শ্রমশ্রী, নতুন পরিকল্পনা। এর আগেও কোভিডের সময় আপনারা জানেন বিভিন্ন পরিকল্পনার মাধ্যমে তাদের আমরা নিয়ে এসেছিলাম, সাহায্য করেছিলাম। সেগুলো যেমন প্রচেষ্টা, পরিযায়ী সহায়তা, সমর্থন, স্নেহের পরশ, নানান প্রকল্প আমরা চালু করেছিলাম। সারা দেশের অন্যান্য প্রদেশের লক্ষ লক্ষ মানুষকে আমরা বাংলায় সম্মানের সাথে রাখি, কিন্তু বাংলার মানুষ, এমনকি অন্ধ্রপ্রদেশে আমি শুনলাম কালকে একজনকে খুন করে তার ডেড বডিটা পর্যন্ত দিতে দেওয়া হয়নি। প্রতিদিন এই জিনিস চলছে সারাদিন সারা ভারতবর্ষ জুড়ে। শ্রমশ্রী প্রকল্প কেন করছি? তার কারণ হচ্ছে এই প্রকল্পের মূল উদ্দেশ্য porijayi শ্রমিকদের বাংলায় ফিরিয়ে আনা এবং তাদের জীবিকার জন্য নিজের পায়ে দাঁড়ানোর জন্য সাহায্য করা। যারা ফিরে আসবেন এককালীন ভ্রমণ সহায়তা সহ আমরা পাঁচ হাজার টাকা দেব।
কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী, এই শ্রী ওই শ্রীর পরে পশ্চিমবঙ্গ সরকারের নূতন প্রজেক্ট শ্রমশ্রী। এই শ্রমশ্রী প্রকল্প কাদের জন্য? শ্রমশ্রী প্রকল্প হচ্ছে সমাজের সেই porijayi sromik যার সংখ্যাটা একুশ লক্ষ নয়। আলটিমেটলি অনেকে বলছে যে এই porijayi শ্রমিকের আড়ালে আলটিমেটলি পশ্চিমবঙ্গ সরকার তার নিজের ভোট ব্যাংককে বাঁচাতে চাইছে। সত্যিই কি তাই? হঠাৎ করে porijayi sromik যারা বলছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে ডবল ইঞ্জিন যেখানটাতে আছে সেখানে অনেক হ্যাম্পার হচ্ছে এদের জীবন, ইভেন কাউকে কাউকে বাংলাদেশেও পাঠিয়ে দেওয়া হচ্ছে। সেখান থেকে পশ্চিমবঙ্গ সরকার কয়েকজনকে উদ্ধার করে আনছে এবং পশ্চিমবঙ্গ সরকার বলে দিচ্ছে তোমরা আমার রাজ্যে আসো, এসে জবগুলো পেয়ে যাবে, আমরা জব কার্ডও করে দিচ্ছি।
যে বক্তব্যটি আপনারা শুনলেন তার মধ্যে ছিল পুনর্বাসন। এই পুনর্বাসন কথাটিতে আমার চরম আপত্তি আছে। যারা এ রাজ্যের porijayi sromik তাদের পুনর্বাসন কি করে হবে? কারণ তাদের তো বাড়ি আছে না, তাদেরও আবার কোনো ক্যাম্পে রাখা হবে? ঠিক এই জায়গাটা কিন্তু একটা বিশাল বড় কোশ্চিন মার্ক। মানে মনে হচ্ছে কোনো একটা কনস্পারেন্সির দিকে যাচ্ছে, কোনো একটা ভেতরে কিছু একটা রয়েছে। যদি দেখুন সৎ উদ্দেশ্যে এদেরকে নিয়ে এসেও পাঁচ হাজার টাকা করে মাসে বলছে দেওয়া হবে, আমার একটাই প্রশ্ন, কে এই পরিকল্পনাগুলো বানায়? পাঁচ হাজার টাকায় কি হয়? একজন porijayi sromik যদি পশ্চিমবঙ্গে থেকেই পাঁচ হাজার টাকা কামাতে পারতো তাহলে তো সে পশ্চিমবঙ্গেই থাকতো, তাই না? আজকে ব্যাঙ্গালোরে porijayi sromik প্রচুর, সেখানকার সোনার সোনার যে অ্যাসোসিয়েশন রয়েছে সেখান থেকে একজন বক্তব্য রেখে দিয়েছে রীতিমতো লাইভ করে, যে তিনি বলছেন বাঙালিদের উপর কোনো হেনস্থা করা হচ্ছে না ব্যাঙ্গালোরে। কত লাখ একটা তিনি নাম্বারও বলেছেন। কিন্তু হ্যাঁ, পুলিশ তাদের বলেছে সহযোগিতা করতে, যদি কাউকে ডাউটফুল মনে হয় কোশ্চিন অবশ্যই হবে, কারণ ইস্যুটা কিন্তু বাঙালি নয়, ইস্যুটা বাংলাদেশি, আর ভাষাটা যেহেতু একই রকম সেই জন্যই প্রবলেমটা। আর প্রবলেমের আরেকটা কারণ আছে যে যেসব বাংলাদেশিরা ভারতে এসে ভারতীয় মহিলাদের ঝাড়খণ্ডে ট্রাইবাল বা আগরতলাতে বিয়ে করে নিয়ে তারা হিন্দু আইডেন্টিটি হয়ে যাচ্ছে, যে আমি ভারতীয় বলছে, তারপর যে ভারতীয় মুসলিম, এবং কয়েকটা তো কেস এরকমও পাওয়া যাচ্ছে যে ওখানে বাংলাদেশে ছিল সামথিং শবনম বিবি, এখানে এসে হয়ে গেছে সাবিত্রী মিত্র। তো তারাও আইডেন্টিটি চেঞ্জ করছে, তারা ভালো মতন জানে যে আমি যদি মুসলিম আইডেন্টিটি রাখি তাহলে তো মহা মুশকিল, আমাকে তো বলতে পারে অন্য দেশে চলে যাও, কারণ সিএএ অনুযায়ী শরণার্থী যারা হিন্দু শরণার্থী তাদেরকেই জায়গা দেওয়া হবে। তো নামটা চেঞ্জ করে নিলাম, শরণার্থী হয়ে যাবো যদি ভোটার আইডি কার্ডে কিছু ধরাও পড়ে, কি ট্যাকটিস। কিন্তু দিদি এই যে কথাটা বলছে না যে এদের ফিরে আসুক, প্রায় একুশ লক্ষ, অনেকে বলছে তিন কোটি, তাদের জন্য পোর্টাল তৈরি করো, তারা তোমরা অ্যাপ্লাইও করতে পারবে। কিন্তু আমার কোশ্চেনটা হচ্ছে সার্ভাইভ কিভাবে করবে? পাঁচ হাজার টাকায় কিছু হওয়ার নয়, তাদের আসা যাওয়ার ক্ষেত্রে পাঁচ হাজার টাকা এবং এক বছরের মধ্যে তাদের কর্মসংস্থানে বন্দোবস্ত করা হবে এবং এই এক বছর ধরে তাকে পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে। তাতে লাভ কি হবে? দেখুন, পরিযায়ী শ্রমিকরা যারা বাইরে কাজ করে, এটা মানতেই হবে বাংলার চেয়ে তাদের পেমেন্ট স্ট্রাকচার অনেক অনেক বেটার। হ্যাঁ, সেখানটাতেও হতে পারে প্রমোটার, সেখানটাতেও হতে পারে মহাজন, সব কিছু আছে, কিন্তু অনেকটাই তারা অঙ্কটা পায়, কিন্তু সেটার সংখ্যাটাও কিন্তু কমই, মানে ঝামেলা ঝুট ঝামেলা সবখানেই থাকবে। তারা বাংলা তো ছেড়েছে বাংলায় পয়সা নেই বলে।
যে মানুষটা ধরুন শুধুমাত্র porijayi sromik হিসাবেই বাইরে গিয়ে দিল্লি বা ব্যাঙ্গালোরে মোটামুটি পঁচিশ থেকে আঠাশ হাজার টাকা কামায়, হ্যাঁ আমি চ্যালেঞ্জের সহিত বলছি, এরকমও আছে, মানে কাজ করছে। এবার porijayi sromik মানে কিন্তু শ্রমজীবী, মানে যারা একদম মাটি কাটে ঘর বানায়, তারা ছাড়াও কিন্তু যারা শ্রমের জন্য বাইরে যায় তারাই porijayi sromik. তো বাইরে গিয়ে আমি শ্রম দিচ্ছি এবং অন্য কোম্পানিকে লাভবান বানাচ্ছি, তারাও শ্রমিক। তো যাই হোক, এই তত্ত্বে যাচ্ছি না। তো সেই পরিযায়ী শ্রমিকগুলো যারা মিনিমাম মিনিমাম হলেও কুড়ি থেকে বাইশ হাজার টাকা কামাচ্ছে, বাড়িতে টাকা পাঠাচ্ছে, তাদের সংসার চালাচ্ছে, তাদেরকে আপনি পাঁচ হাজার বলছেন এখানে এসে দেবেন। মানে এই যুক্তিটা আমার ক্ষেত্রে আমি মানতে পারলাম না, এটা কি করে হতে পারে। এবং তারপরে তার পোর্টাল, অনেকে বলছে এটা গভর্নমেন্টের একটা স্ট্র্যাটেজি যে যে পরিযায়ী শ্রমিকের আড়ালে রোহিঙ্গাদের ঢুকিয়ে দেওয়া, এবং যখনই তারা গভর্নমেন্টের একটা ডেটাবেসের মধ্যে থাকবে তাদেরকে সুরক্ষা দেওয়ার দায়িত্ব গভর্নমেন্টের, এবং বেঙ্গলে নামটা লিখিয়ে তারা চলে গেল সেফ হয়ে যে এটা আমার এখানকার porijayi sromik, এবং বা বেঙ্গলে থাকলে পরেও কর্মসংস্থান কতটা আছে কিনা জানি না, পার্টি পলিটিক্স, তোমাকে কাজ দেব, তোমাকে এই করব, আগামী ইলেকশনে তাকে পুরোপুরি ইউজ করা যাবে, এটা তেমন কোনো স্ট্র্যাটেজি না তো। যদিও যারা porijayi sromik বাংলার বাইরে কাজ করতে যায় তারা যথেষ্ট কিন্তু নলেজেবল, তাদের মাথা যথেষ্ট চলে, কারণ তারা ধরুন বাংলার বিভিন্ন প্রত্যন্ত গ্রাম থেকে বেরিয়ে বাইরে গিয়ে স্ট্রাগল করে একটা কাজ করছে, সেখান থেকে টাকা পাঠাচ্ছে। সে কখনোই মানে সেই সংখ্যাটা কমই হবে, আসবে তারাই যাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে, যাদের কাছে টাকার চেয়ে মনে হবে আইডেন্টিটি ক্রাইসিসে পড়ে যাচ্ছে এবং কিছু ঘাপলা করে বসেছে, দিদি এবার বাঁচান। এটা লজিক্যাল। যার ডকুমেন্ট স্ট্রং থাকবে, হতে পারে পুলিশের ডিটেনশনে কিছু না কিছু তার সাথে হয়তো ভুলভ্রান্তি হলে পরেও সে আইনের দ্বারস্থ হবে, অথবা সে লোকাল প্রশাসন বা কারো কাছে নিজের অ্যাকচুয়াল আইডেন্টিটি দিয়ে সে কিন্তু বেরিয়ে চলে আসবে। কিন্তু না, সমস্যাটা কিন্তু অন্যখানে, এবং এটা কিন্তু বিজেপি যতই তার স্কিম করুক, এদিক ওদিক করুক, তৃণমূলের কিন্তু অ্যাবসলিউটলি এই স্কিমটা যে আমি যদি একুশ লক্ষের মধ্যে কিছু আনতে পারি এবং সেখানে যদি আমি ঢুকিয়ে দিতে পারি রোহিঙ্গাদের, বা যারা যারা ঢুকেছে অবৈধভাবে, যদি আমি সেই শেল্টার করে দিই এবং আমার তত্ত্বাবধানে রাখি, এবং তুমি যদি আমার তত্ত্বাবধানে রাখো তাহলে তোমাকে বাংলাদেশে পাঠাবে না। তো এটা হতে পারে ওয়ান কাইন্ড অফ একটা অর্গানাইজড ওয়ে রাজ্য সরকারের তাদেরকে প্রোটেকশন দেওয়ার। ভালো প্রচেষ্টা, খুব ভালো প্রচেষ্টা। দেখুন, এই সময় ভোট ব্যাংকের রাজনীতিতে সব সরকারই চাইবে যে তাদের ভোট ব্যাংককে বাড়াতে। বিজেপি তার স্ট্র্যাটেজি নিচ্ছে, কংগ্রেস তার স্ট্র্যাটেজি নিচ্ছে, tmc তার স্ট্র্যাটেজি নিচ্ছে, কিন্তু কোন স্ট্র্যাটেজি মানুষ কতটা খাবে সেটা হচ্ছে ব্যাপার। কারণ আমার মনে হয়েছে পার্সোনালি শ্রমশ্রী প্রকল্পে পাঁচ হাজার টাকাটা বড্ড বড্ড কম। কিন্তু হ্যাঁ, এটাতেই আসবে যাদের সিরিয়াসলি আইডেন্টিটি ক্রাইসিস হওয়ার ভয় রয়েছে, যাদের মনে হচ্ছে ভোটার টোটার সব চলে যাবে, এবার আমাকে তেপান্তর পাঠিয়ে দেবে বাংলাদেশে, তারা আসবেই। ভালো প্রকল্প কতটা বাস্তবায়িত হয় ইলেকশনের সময় সেটা দেখার রইল। আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। জয় হিন্দ, বন্দে মাতরম।